নমস্কার বন্ধুরা, GGH food corner থেকে আপনাদের স্বাগত। আজ আমি বোয়ালের ঝাল ঝাল কালিয়া তৈরি করব। এটা শীতের শেষে বসন্তের প্রথমে বেশ ভালোই লাগে এইভাবে করলে, একদমই অন্যরকম। কিছু বোয়াল মাছ আমি ভেজে রেখেছি আর কিছু আমি এখন ভেজে নেব। আগে থেকে আমি লবণ হলুদ মেখে ম্যারিনেট করে রেখেছিলাম। গ্রাইন্ডারে এক ইঞ্চি আদা এবং পরিমাণ মতো কাঁচা লঙ্কা নিয়ে নেব। আরেকদিকে আমি পেঁয়াজকলি, আলু এবং টমেটো লম্বা লম্বা সরু সরু করে কেটে রেখেছি। এবার কড়াইতে মাছ তুলে যেইটুকু তেল ছিল তার মধ্যে কালো জিরা ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দিতে হবে। স্বাদ অনুযায়ী লবণ এবং হলুদ দিয়ে লালচে বাদামি করে খানিকক্ষণ ভাজতে থাকতে হবে। এবার কাঁচা লঙ্কা এবং আদা যে নিয়েছিলাম তাতে দু চামচ মতো সাদা সর্ষা দিয়ে দিন। সাদা সর্ষা দিল সর্ষের সাথে আদার কম্বিনেশন হয়তো ভাবছেন কেমন লাগে, একবার ট্রাই করবেন। আরও কিছুটা পেঁয়াজ দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। দেখুন আলুটা লালচে রং ধরেছে। এবার এর মধ্যে পেঁয়াজ, টমেটো এবং পেঁয়াজকলি দিয়ে দিলাম। দিয়ে আর একটু লালচে করে ঢাকা দিয়ে মজিয়ে নেব। ঢাকনা তুলে দেখুন টমেটোটা একদম সফট হয়ে গেছে। খানিকক্ষণ লাল করে ভেজে নিতে হবে। তারপর তৈরি করে রাখা মশলাটা দিয়ে দিতে হবে। খুব ভালো করে কষিয়ে নিতে হবে খানিকক্ষণ মশলাটা দেওয়ার পর। তারপর সামান্য একটু হলুদ এবং গ্রাইন্ডার ধো গ্রাইন্ডারের মধ্যে পরিমাণ মতো জল দিয়ে তাতে একটু কাশ্মীরি চিলি পাউডার দিয়ে গ্রাইন্ডারটা ধুয়ে জলটা দিয়ে দিতে হবে। এবার লবণটা একটু কম মনে হচ্ছে বলে পরিমাণ মতো আর একটু লবণ দিয়ে হালকা হাতে নেড়ে নিতে হবে। তারপর ঢাকনা বন্ধ করে আরও খানিকক্ষণ রান্না করে নিতে হবে তেল ছেড়ে দেওয়া অবধি। ঢাকনা তুলে দেখুন তেল বেড়ে বেরিয়ে এসছে মশলা থেকে। এবার আরও খানিকক্ষণ কষিয়ে মাছ ভাজাগুলো দিয়ে খুব ভালো করে নেড়ে নিতে হবে কিছুক্ষণ।
তারপর উষ্ণ গরম জল দিয়ে দিতে হবে। দিয়ে হালকা হাতে নেড়ে নিতে হবে। নিয়ে ঢাকনা বন্ধ করে আরও তিন চার মিনিট ফুটিয়ে নিতে হবে। লবণটা আবার কম মনে হচ্ছিলো বলে আমি আরও একটু লবণ দিলাম। দিয়ে ধনে পাতা ছড়িয়ে ঢাকনা বন্ধ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দিন, তারপর সার্ভ করবেন। আমার এই রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। স্যার আর সার্ভিংয়ের সময় একটু ধনে পাতা দিয়ে গার্নিশিং করে দিন। ভালো থাকবেন, ফিরে আসছি আবার নতুন রেসিপি বা ব্লগ নিয়ে। ধন্যবাদ।